মিয়ানমারে ৭.৭ মাত্রার ভূমিকম্প এবং থাইল্যান্ডেও ব্যাপক ক্ষয়ক্ষতি। একটি বহুতল ভবনের সুইমিং পুল থেকে পানি ছিটকে পড়তে দেখা গেছে। ভূমিকম্পটি খুবই শক্তিশালী ছিল, যা আশপাশের দেশগুলো থেকেও অনুভূত হয়েছে। ভূমিকম্পের কারণে ভবনগুলো দুলতে শুরু করে এবং কয়েকটি ভবনের জানালাও ভেঙে পড়ে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিভিন্ন ভবন থেকে লোকজন বের হয়ে এসে রাস্তায় জড়ো হচ্ছে। ঠিক কতজন মানুষ মারা গেছে বা অসুস্থ হয়েছে এবং কতটুকু ক্ষতি হয়েছে তা এখন পর্যন্ত সম্পূর্ণ জানা যায়নি। মিয়ানমারে আজ শুক্রবার দুপুরের দিকে ৭.৭ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল দেশটির উত্তর পশ্চিমের শহর সাগাইং থেকে ১৬ কিলোমিটার দূরে।